jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। সেবা হি পরমধর্ম। আচার্য প্রণবানন্দজির আদেশ অনুসারে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সমগ্র ভারতবর্ষে ভারত সেবাশ্রম সংঘ তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে চলেছেন। এখন আপনারা যে দৃশ্যটা দেখছেন, গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সংঘে কাজ চলছে। কিসের জন্য? না কোনো সাধু মহারাজরা আরামে থাকবে, স্বাচ্ছন্দ্যে থাকবেন তার জন্য নয়। আপনারা জানেন দক্ষিণ চব্বিশ পরগনায় নানা প্রাকৃতিক দুর্যোগ হয়, প্রাকৃতিক দুর্যোগে জনজীবন বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাদের সেই সময়ে পশু পাখি সমেত তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করবার জন্যই এই প্রকল্প। আর বিভিন্ন সময় বিভিন্ন রাজ্য থেকে যাত্রী সাধারণ এখানে এসে আশ্রয় নেন তাদের ধর্মীয় কাজে। গঙ্গাসাগর ভারত সেবাশ্রম সংঘে প্রধান মহারাজ নিমাই মহারাজ সবাইকার কাছের মানুষ, কারণ তিনি কখনো অভিভাবক, কখনো শিক্ষক, কখনো কৃষিজীবী মানুষদের সহায়ক, স্বাস্থ্যক্ষেত্র সর্বজ্ঞ বলা যায়। সুতরাং এই রকম সাধু মহারাজ আমাদের জীবনে বড় প্রয়োজন। মুর্শিদাবাদ থেকে এসেছেন, যারা কাজ করছেন সেই সব শিল্পীদের পরিচয় করে দিয়েছেন মহারাজ। এবার চলুন মহারাজ কি বললেন শুনে নিই।
ভারতের অর্থনৈতিক অসুবিধা সত্ত্বে যেখানে কেরল ফেরল বিভিন্ন জায়গাতে মানুষ পালিয়ে যাচ্ছে, তখন এই বন্দি অবস্থায় আমি ভারত সেবাশ্রম সংঘ গঙ্গাসাগর শাখা থেকে প্রায় শতাধিক মানুষকে বর্ষের কাজ দিচ্ছি। এখানে এই যে বড় কনস্ট্রাকশন করা হচ্ছে, সর্বভারতীয় স্তরে তীর্থযাত্রীরা যেমন উপকৃত হবে, তেমনি স্থানীয় জনসাধারণ যে দৈব দুর্যোগ আমফান, ফনি, বুলবুল, যশ, এ যে ভয়ঙ্কর দুর্যোগ আসছে, এটা সুরক্ষিত জায়গা একান্ত প্রয়োজন। তার জন্য এটা সায়েন্টিফিক মতে তিনশো কিলোমিটার গতিতে যদি ঝড় হয়, সেখানে বাল বাচ্চা যদি মানুষ নিয়ে আশ্রয় থাকে, আমি এইরকম একটা বিল্ডিং খোঁজ করছিলাম। তার জন্য এখানে শেখ মরফুল সাহেব, যারা মুর্শিদাবাদের নাম করা মিস্ত্রি, ভারত মার্চ ফার্স্ট উইকে এই যে কাজ সূত্রপাত হয়েছিল, আজকে অগস্ট মাসের শেষ লগ্নে আমি আত্মসন্তুষ্টি লাভ করছি কি অত বড় বিল্ডিং আমরা কাজ কিছুটা কমপ্লিট করতে পেরেছি। ছায়া থাকলে হয় যদি সুজন, তেঁতুল পাতায় নজন। এইরকম সুরক্ষিত বিল্ডিং ছিল না। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী হংসেশ্বরানন্দজি মহারাজ করেছিলেন বিল্ডিং, কিন্তু তারা পুরোনা মতে সে বিল্ডিং করা হয়েছিল, কিন্তু হেভি কনস্ট্রাকশন প্রয়োজন। সিক্সটিন এম এম এ রড দিয়ে মজবুত আকারে বিল্ডিং করা হয়েছে, যেরকম ভেঙে না পড়ে। খালি যাত্রী রক্ষার জন্য নয়, প্রথমেই বলেছি যাত্রী সুরক্ষার সাথে দৈব দুর্যোগে স্থানীয় জনসাধারণ সুরক্ষার জন্য এই বিল্ডিং আমি করেছি।
মহারাজের কথা শুনলেন। ভারত সেবাশ্রম সংঘ মানে আমার, আপনার, গোটা বিশ্বের আশ্রয়স্থল। আপনারা দেখছেন jonorob media.